অনেকদিন পরে লাইভে আসছি, খুব দুঃখ নিয়ে কিছু কথা বলার জন্য। আজকে এই জাউরার ঘরের জাউরা বাটপার পিনাকি কোথায়? ইলিয়াস হোসেন কোথায়? সারজিস আলম কোথায়? মলম হাসনাত কোথায়? পেটলা নাহিদ কোথায়? আজকে যে মাইলস্টোন কলেজের ঘটনা নিয়ে এই ডক্টর ইউনূস সরকারের বাহিনী তাদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে, তাদেরকে নির্বিচারে লাঠিচার্জ করছে, তাদেরকে যে এভাবে গণধোলাইয়ের মতো আর্মি পা দিয়ে লাথি মারতে মারতে রাস্তার সাথে পিষে ফেলতেছে, আজকে সাধারণ জনগণের কি চেতনাদ্বন্দ্ব দাঁড়ায় না? শুধু আওয়ামী লীগের বেলায় দাঁড়িয়েছিল না, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ হত্যাকারী। তখন আওয়ামী লীগ গুলি করেছে, ওটা গুলি ছিল। এখন গুলি করে যে হত্যা করাচ্ছে সেটা গুলি। কিছুদিন আগেও গোপালগঞ্জে এই ডক্টর ইউনূস গণহত্যা চালিয়েছে। এখন ছাত্রদের উপর বর্বরতা চালাচ্ছে, সাধারণ জনগণ এখন চুপ কেন? এরা ছাত্র না? এদেরকে ব্রেন ওয়াশ করে রাস্তায় নামিয়ে এদেরকে হত্যা করে সারজিস আলম, মলম হাসনাত, নাহিদ ইসলাম আজকে ক্ষমতা ভোগ করতেছে, তারা বিলাসিতা জীবনযাপন করতেছে, রাজনৈতিক দল গঠন করেছে। আজকে এই ছাত্রদের পক্ষ হয়ে কোনো কথা বলতেছে না কেন? মাইলস্টোন কলেজের ছাত্ররা কি ছাত্র না? বিভিন্ন স্কুল কলেজের ছাত্ররা এই মাইলস্টোন কলেজের ছাত্রদের সাথে একত্রিত হয়ে আন্দোলন করছে। পিনাকি তাদের পক্ষে কোনো কথা বলছে না কেন এখন? ইলিয়াস বাটপার এখন কোনো কথা বলছে না কেন? আরে ভাই, আসলে মেইন কথা হচ্ছে আওয়ামী লীগকে পছন্দ করে না, সে কারণে আওয়ামী লীগের সকল কিছু খারাপ ছিল। এখন যে ডক্টর ইউনূস গণহত্যা চালাচ্ছে, এটাও জায়েজ। মাইলস্টোন কলেজে যে দুর্ঘটনা ঘটেছে, কয়েকশো বাচ্চা শিশু মরেছে, এটাও জায়েজ। ডক্টর ইউনূস এখন গুলি করে করে ছাত্রদেরকে মারলে এটাই জায়েজ। শুধু শেখ হাসিনা যখন দেশের সম্পদ ধ্বংস করতেছিল, জঙ্গিরা নষ্ট করতেছিল, সেই কারণে পুলিশকে টিয়ার শেল বা অন্যান্য বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য বলেছিল, সেটার কারণে শেখ হাসিনা গণহত্যাকারী হয়ে গিয়েছে। এখন ইউনূস ছাত্রদেরকে হত্যা করবে, ছাত্রদের মারবে, গার্ডিয়ানদেরকে মারবে, স্কুলের প্রিন্সিপালকে মারবে, গোপালগঞ্জের মানুষকে গণহত্যা করবে। এখন এটা গণহত্যা না, শুধু শেখ হাসিনারটাই গণহত্যা। শেখ হাসিনাই স্বৈরাচার, শেখ হাসিনাই ফ্যাসিস্ট। বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট আসে নাই, স্বৈরাচার আসে নাই। ডক্টর ইউনূস বহুত বড় মহানায়ক বাংলাদেশের। 10 মাসে আমরা দেখেছি না কত বড় মহানায়ক, এমন বড় মহানায়ক যে মাইলস্টোন কলেজে একটা দুর্ঘটনা ঘটেছে, সেই ঘটনার জন্য সে ফেসবুকে পোস্ট দিচ্ছে ত্রাণ তহবিল গঠন করার জন্য, সকলেই নাকি ওখানে টাকা দিতে পারবেন ক্ষতিপূরণের জন্য। আরে বেটা, তুই বেটা তলাবিহীন ঝুড়ি, তোরা হচ্ছে তলাবিহীন ঝুড়ি। তোরা সকল টাকা যা আসিল সকল কিছু এখন পাচার করে দিছিস 10 মাসে। এখন ফান্ডে কোনো টাকা নাই। ডক্টর ইউনূস যে ত্রাণ তহবিল থেকে টাকা দিবে সরকারের, সে টাকা পর্যন্ত নাই। সে কারণে জনগণ থেকে টাকা নিয়ে মাইলস্টোন কলেজের যারা মারা গিয়েছে তাদের ফ্যামিলিকে বুঝ দেওয়ার জন্য জনগণের টাকা জনগণকে বুঝ দিবে। আরে ভাই, সরকারি কোষাগারে এখন টাকা নাই। কেন টাকা নাই? কি এমন কাজ করেছে? শেখ হাসিনার আমলে 16 বছরে মেট্রো রেল করে দিয়েছে, পদ্মা সেতু করে দিয়েছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে করে দিয়েছে, বিভিন্ন জায়গায় যারা বসবাস করতে পারে না, বাসস্থানহীন, তাদেরকে ঘরবাড়ি করে দিয়েছে। তোরা 5ই আগস্টের পরে সেই ঘরবাড়িগুলো পর্যন্ত ধ্বংস করে দিয়েছিস। হিজড়ারা থাকার জায়গা ছিল না, সেই ঘরবাড়ি পর্যন্ত শেখ হাসিনা করে দিয়েছে। এই 10 মাসে টাকা কোথায় গিয়েছে? কি এমন বড় কোনো প্রজেক্ট করেছে ডক্টর ইউনূস সরকার? ডক্টর ইউনূস সরকার বরং 5ই আগস্টের পরবর্তী সময়ে কোনো বড় প্রজেক্ট করে নাই, বরং শেখ হাসিনা যে সকল কাজ করে গিয়েছে সে সকল স্থাপনাগুলো ধ্বংস করে দিয়েছে এবং যে সকল বড় বড় চুক্তি ছিল সে সকল চুক্তি থেকেও অন্যান্য দেশ সরে গিয়েছে, বরং বাংলাদেশকে বিক্রি করার জন্য আমেরিকার সাথে চুক্তি করছে, জাতিসংঘের অফিস বাংলাদেশের ভিতর নিয়ে আসছে। সকল ঘটনা এখন ধামাচাপা মাইলস্টোন কলেজের ব্যাপারের কারণে। এখানেও ছাত্রদের উপর দমন নিপীড়ন চালানো হচ্ছে, এপিসি থেকে ফায়ারিং করা হচ্ছে বাইতুল মোকাররমের মধ্যে। অনেকে লাইভ দেখতে পেয়েছেন, এক মেসাকার অবস্থা। শুধু শেখ হাসিনা এগুলা করে, শেখ হাসিনা ওইটা করে, আওয়ামী লীগ ওইটা করে, ছাত্রলীগ ওইটা করে। এখন করতেছে কারা? এখন যে আর্মি, পুলিশ, র‍্যাব, বিজিবিকে অর্ডার দিয়েছে ছাত্রদের উপর স্টিমরোলার চালার জন্য, এটা কারা করতেছে? ডক্টর ইউনূস করতেছে না? এখন আপনাদের মুখে ললিপপ নিয়ে বসে আছেন, এখন কথা বলতে পারেন না, ছাত্রদের পক্ষে থাকতে পারেন না, থাকবেন না তো। আপনাদের তো স্বার্থ হাসিল হয়ে গিয়েছে। আওয়ামী লীগকে খারাপ বানানোর, সেটা খারাপ বানায় ফেলছেন, আওয়ামী লীগের রেজিম চেঞ্জ করার করে ফেলছেন ডক্টর ইউনূস। এখন যতই কিছু করবে আপনাদের সকল কিছু ভালো লাগবে, বুঝেন নাই? কারণ যাকে পছন্দ হয় না তার চলন বাঁকা। সে সুন্দর করে হাঁটলেও মনে হবে যে সে মাজালারা হাঁটতেছে, তার হাঁটা সুন্দর না। সমালোচনা করতেই হবে, তাই না? এখন ডক্টর ইউনূসের কেউ সমালোচনা করলে সে আওয়ামী লীগের দোসর হয়ে যায়, ডক্টর ইউনূসের কোনো খারাপ দিক তুলে ধরলে সে সফট আওয়ামী লীগার হয়ে যায়। আরে ভাই, যদি সমালোচনা করলেই ডক্টর ইউনূসের খারাপ কাজে সফট আওয়ামী লীগের, আওয়ামী লীগের দোসর হয়ে যাওয়া লাগে, তাহলে বাংলাদেশের এখন 15 কোটি মানুষই হচ্ছে যে আওয়ামী লীগের দোসর, সফট আওয়ামী লীগার। এ 2-3 কোটি আছে চুনোপুটি, অন্যান্য দল মিলে তারা এখন আছে ডক্টর ইউনূস, এই জামাত, মামাত, বামাত, ইসলামিক দলগুলা। আর সবাই তো তাহলে সফট আওয়ামী লীগার, আওয়ামী লীগের দোসর। সবাই তো এখন বলতেছে যে আমরা আগেই ভালো ছিলাম, কি বলতেছে না? আপনারাও তো এখন যারা লাইভ দেখতেছেন মনে মনে তারাও বলতেছেন আমরা আগেই বলেছিলাম। এখন হাসনাত কালাপাঠা কোথায়? আসিফ মাহমুদ কোথায় উপদেষ্টা? তারা না ছাত্রদের প্রতিনিধি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা না কেন্দ্রীয় সমন্বয়ক? এখন ছাত্রদের পক্ষে কথা বলে না কেন? কেন্দ্রীয় সমন্বয়করা কোথায়? ছাত্রদের পাশে এসে দাঁড়াচ্ছে না কেন? মাথার মধ্যে বাংলাদেশের পতাকা লাগায়, কই বাংলাদেশের পতাকাগুলো কোথায়? আমাদেরকে দাও না, আমরা একটু লাগাই।
এরা বাটপার, বাটপারি করে করে বাংলাদেশটা ধ্বংস করছস, এখন উপদেষ্টা হইছস, দল বানাইছস, এখন বড় বড় লেকচার মারস, বাংলাদেশের কোনো নেতারে খাস না, মুজিব কিছু না, ওই কিছু না, জিয়া কিছু না, মুজিববাদ রাখবো না, জিয়াবাদ রাখবো না, বেটা। ওই ডার্বি নাসির, এদের নামের টাইটেল দেখেন না, ডার্বি নাসির, এই মনে হয় ডার্বি খাইতো, সে কারণে তার বন্ধু বান্ধব নাম রাখছে ডার্বি নাসির। এ মলম হাসনাত মলম বিক্রেতা আছিল, এ মলম বিক্রেতা থেকে ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়ে সে এখন জাতীয় নেতা হয়ে গেছে। এ সার্জিস আলম, এ টোকাই আছিল, 20 টাকা দামের স্যান্ডেল পরে পরে ঢাকা ভার্সিটি ঘুরতো। এ টোকাই এখন নাকি বহুত বড় মার্সিডিজ বেঞ্জ নিয়ে ঘুরে। এরকম আরো অনেক টোকাই ঢাকা ভার্সিটি কিভাবে চুরি চামারি করে বাপে ভর্তি করাই দিছে, পরে কেমনে কেমনে তারা এই সমন্বয়ক টমন্বয়ক হয়ে এখন কি অভ্যুত্থান মভ্যুত্থান নাকি ঘটাইছে, এখন বাংলাদেশের বহুত বড় হিরো নাকি তারা। এখন তারা 2 লাখ টাকার মোবাইল নিয়ে ঘুরে, 5 কোটি টাকার মোবাইল নিয়ে ঘুরে, বাটপারগুলা। এখন ছাত্রদের পাশে দাঁড়াইতে পারে না। ছাত্ররা সকল আহত হয়ে হয়ে এখন শুধু মেডিকেলে যাচ্ছে, কোনো একটা বক্তব্য দিতে পারস না বেটা। বাটপারগুলা পালানোরও জায়গা পাবি না। এই ছাত্ররা তোদেরকে রাজপথে গণধোলাই দিয়ে মারি ফেলবে। ছাত্রদেরকে ব্যবহার করছস, এখন ছাত্রদের পাশে দাঁড়াচ্ছস না। আগেরগুলো তো এই ছাত্র, এগুলোই তো ছাত্র, এরাই তো তোদের পাশে ছিল, এরাই তো লাল স্বাধীনতা করেছে, করে নাই? করেছে তো। এগুলো কি নাকি আমদানি করা হয়েছে ইন্ডিয়া থেকে? তো তোদের গুরু আসিফ নজরুলের মতো 26 লক্ষ ভারতীয়, এখন যে ছাত্রগুলো আন্দোলন করতেছে তারা মনে হয় 26 লক্ষ ভারতীয়র মধ্যে অন্তর্ভুক্ত, এরা মনে হয় ভারতীয় ছাত্র, এ কারণে কথা বলতেছিস না। মানে তোদের স্বার্থের মধ্যে থাকলে তখন তোরা ছাত্রের জন্য অনেক কিছু করে ফেলস। এখন তোদের স্বার্থে আঘাত আসতেছে, তোদের সরকার টিকবে না, তোদের উপদেষ্টা টিকবে না, তোরা নিজেরও টিকবে না। এই কারণে এখন তোরা ছাত্রর বিপক্ষে চলে যাবি গা। স্বার্থবাজ তোরা, আসলে লুঙ্গির তলা থেকে রাজনীতি করছস, আজীবন লুঙ্গির তলায় থাকবি, তোরা কোনো নেতা হইতে পারবি না, যতই জাতীয় নেতার ভাব মারস। এ কালাপাটা হাসনাইত্যা, সার্জিস আলম, পেটলা নাহিদ, ডার্বি নাসির, আত্মার ফাত্তার যতগুলা আছে, এগুলা ফুয়ের সাথে সাথে উড়ে যাবে নির্বাচনের পরে। বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, মোট কথা বড় কোনো দল একটা আসলে হয়েছে, ফুয়ের সাথে সাথে উড়ে যাবে। কারণ বিএনপি এমন একটা দল, আওয়ামী লীগ এমন একটা দল, দাঁড়ায় যদি এট এ টাইম সকল নেতা প্রস্রাব করা শুরু করে দেয়, এই প্রস্রাবের সাথে সাথে তোরা বঙ্গোপসাগর ভেসে যাবি। তোদের সাথে রাজনীতি করবে কে? তোরা এখন বিপ্লবী সাজস, কিসের বিপ্লব ঘটাইছিস বেটা? তোরা যদি সত্যিকারের বিপ্লবী হইতি, আজকেও ছাত্রদের পাশে দাঁড়াইতি, তাহলে মনে করতাম তোরা সত্যিকারের বিপ্লবী। তোরা এখন ছাত্রদেরকে হুঙ্কার দিচ্ছস, ছাত্রদেরকে থ্রেট দিচ্ছস, কিসের বিপ্লব মারাস, কিসের বিপ্লবী সাজস বেটা? জগতের সবচেয়ে বড় বাটপার হচ্ছস তোরা। যদি বাটপারদের আইডল হিসেবে মানুষ খোঁজা শুরু করে ফেসবুকের মধ্যে, সামনে ওই তোদের নামের সিরিয়াল আসবে, the top ranking of world of বাটপার, মানে ওয়ার্ল্ডের সেরা টপ 10 বাটপারের নাম। 1 নম্বরে ওই পেটলা নাহিদ আসবে, সার্জিস আলম আসবে, মলম হাসনাত আসবে, টপ র্যাঙ্কিংয়ের বাটপার তোরা আসবি গুগলে সার্চ করলে। সো অনেক বাটপারি করে ফেলছস। এই আন্দোলনের ফলে ছাত্ররা বুঝে গিয়েছে যে তোরা তো তখন ব্রেন ওয়াশ করেছিলি, আজকে তোরা ছাত্রদের পাশে নাই। ছাত্রদেরকে এভাবে নির্মমভাবে মারার পরেও তোরা ছাত্রদের পাশে নাই, কথা বলস না। আমি ছাত্রদের পক্ষে আছি, ছিলাম, থাকবো, ছাত্রদের পক্ষে কথা বলবো, 100 বার বলবো। গালাগালি করস, থ্রেট দেস, কোনো লাভ হবে না, কোনো কিছুই হবে না। আমি ছাত্রদের পক্ষে আছি, আবারও বলছি, থাকবো, ছাত্রদের পক্ষে কথা বলবো। তোদের মতো বাটপারি আমরা পছন্দ করি না, বাটপার থাকবো না।
তোরা হচ্ছে যে জাতীয় বাটপার। তোদের এনসিপি দলের মধ্যে যতগুলো আছে সবগুলো হচ্ছে বাটপার। কমেন্টে কে কি কি লিখেছেন? রুহুল আমিন গাজী ভাই লিখেছেন, রাইট। আজকে হাসনাত কই গেল? হাসনাত কই যাবে? হাসনাত ওই ফাইভ স্টার হোটেলের মধ্যে মেয়ে নিয়ে মজা করতে গেছে, মাস্তি করতে গেছে। ওরা এখন আর ছাত্রদের এসব জুলুমগুলো দেখবে না তো ভাই। রুহুল আমিন ভাই সেটাই। হাই রুহুল আমিন ভাই, কেমন আছেন? লিওনেল রায়হান, হাসনাত কই? <laughs> বললাম না ভাই, হাসনাত হোটেলে গেছে এখন। রাহাত খান রাইট বলেছেন, ধন্যবাদ ভাই। বিজয় আহমেদ, সালা চোর একটা, সব খেয়ে দেশটা খাওয়ার ধান্দা করতেছে। রাইট ভাই, দেশটা খেয়ে তছনছ করে দিছে। এই একটা বিমান দুর্ঘটনায় বাচ্চা বাচ্চা শিশু কি নির্মমভাবে মারা গিয়েছে, তাদের লাশ পর্যন্ত জানোয়ারের মতো গলে গিয়েছে। এতগুলা লাশ তারা সঠিক একটা সংখ্যা দিচ্ছে না, এতজন মারা গিয়েছে। তারা যদি এটা সত্যিকারের দুর্ঘটনা হয়, লাশের সংখ্যা বললে সমস্যা কি? দুর্ঘটনাতে তো এরকম 100-200 মানুষ মারা যেতেই পারে। যখন লাশের সংখ্যা লুকিয়েছে তখন বুঝে গিয়েছে ডাল মে কুছ কালা হে, যে তদন্ত করলে কোনো কিছু বের হয়ে আসবে, এত মানুষ হত্যা হয়েছে, সরকারের উপর এফেক্ট আসবে, ভাবমূর্তি নষ্ট হবে, সে কারণে লাশের সংখ্যা লুকিয়ে রেখেছে তারা। তার মানে কি, ডাল মে কুছ কালা হে। দুর্ঘটনা হলে মানুষ মরতেই পারে, তাই না? যখন লাশের সংখ্যা লুকানো হচ্ছে, তার মানে হয়তো কোনো পরিকল্পিত কোনো প্ল্যানের অংশ হতে পারে। দেখবেন এটা কখনো না কখনো আপনারা জানতে পারবেন, কিছু না কিছু তো হয়েছে। আবার পাইলটকে জাতীয় বীর বানানো হচ্ছে। পাইলট বিমানটাকে ছেড়ে দিয়ে, ভিডিওতে আপনারা সকলে দেখেছেন, বাইরে ইনজেক্ট হয়ে আরেক জায়গায় পড়েছে। পাইলট বেঁচে ছিল, পাইলটকে কি মেরে ফেলা হয়েছে, তথ্য মানুষ জেনে যাবে যে সে কারণে নাকি অন্য কিছু, সেটাও আমরা এখনো জানতে পারছি না। অনেক কাহিনী আছে, জনগণকে গুমরা করে রাখা হয়েছে, জনগণ অনেক বিভ্রান্তিতে আছে যে বিতর্গত কাহিনী কি কি ঘটেছিল। বিজয় আহমেদ, শালা চোর একটা, সবকে দেশটা খাওয়ার ধান্দা করছে। রাইট। রুহুল আমিন গাজী, কিংস পার্টিকে দৈনিক 8 কোটি টাকা দিয়ে পাহারা দেয়। ভাই, কিংস পার্টির মধ্যে ফায়ার সার্ভিস, বিমান বাহিনী, সোয়াট, পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী কাকে দিয়ে ওদেরকে পাহারা দেয় না? তারা একটা প্রোগ্রামের মধ্যে 20 জন মানুষ হয় না, পুলিশ, সেনাবাহিনী, সোয়াট টোয়াট, বিমান বাহিনী, অন্যান্য বাহিনী সহ সমাবেশে লোক থাকে 1000, মানে বাহিনীর লোক থাকে 1000, তাদের লোক থাকে 100-200। এই 100-200 মানুষকে পাহারা দেওয়ার জন্য 800 বাহিনী থাকে, ওই 800 বাহিনীর খরচই ডেইলি লাগে 4-5 কোটি টাকা খরচ করতে হয়। তাদেরকে দিয়ে কিসের ইনকাম? তারা একটা আসন পাবে মনে হয়। আমি কোনো প্রতীক না, আমি শুধু নৌকা প্রতীক নিয়ে যদি উদাহরণ দিলাম, কোনো একটা বাংলাদেশের আসনে দাঁড়ায়, আমার বিপক্ষে এনসিপির কোনো একটা নেতা দাঁড়াবে এমপি হিসেবে, আমি একদম বুকে হাত দিয়ে বলতেছি আপনাদেরকে যে অনিয়ারে তারা আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে টিকবে না, আমার সাথে জিতার ক্যাপাসিটি তাদের নাই। যদি ইলেকশন হয় এমপিতে যে কোনো আসনে বাংলাদেশের, যদি সুষ্ঠুভাবে নির্বাচন করতে দেয়, নৌকা প্রতীক নিয়ে যদি আমি দাঁড়াই, প্রচার প্রচারণা করতে দেয়, ওরা আমার সাথে যে ক্যাপাসিটি নেই, আরও অনেক যোগ্য লোক আছে, অনেক ভালো ধরনের লোক আছে, তাদের সাথে জিতে তো অসম্ভব। আর তারা এখন সরকারি জেড ক্যাটাগরি সিকিউরিটি পাচ্ছে বাংলাদেশে। কি এমন স্বর্ণের খনি তারা, তাদেরকে এত সিকিউরিটি দিতে হবে? আমরা সাধারণ মানুষ কোনো সিকিউরিটি পাচ্ছি না, আমার মা বোন কোনো সিকিউরিটি পাচ্ছে না, তারা রাস্তায় বেরোতে পারতেছে না। এখন আমাদের বাচ্চা শিশুদেরকে, বাচ্চা ছাত্রদেরকে এখন হত্যা করা হচ্ছে, গুলি করা হচ্ছে, মারা হচ্ছে। গোপালগঞ্জে গণগ্রেপ্তার করা হচ্ছে, গোপালগঞ্জে গণহত্যা চলতেছে, সে ব্যাপারে কোনো কথা নাই। আর পরে ঘর থেকে বাইরে হলে মনে মনে ভয় লাগে, কখন আমার পকেটের মানিব্যাগ টান দিয়ে নিয়ে যাবে, কখন আমাকে ছুরি ধরে আমার মোবাইল নিয়ে যাবে। এই বাংলাদেশে কি আমরা থাকতে চেয়েছি? নিজের দেশে নিজের বাসার নিচে নিরাপদ না, ঘরের ভিতর নিরাপদ না। মিরপুরের ডিএইচ এর মধ্যে সেনাবাহিনী, সাবেক সেনাবাহিনীর কর্মকর্তারা বাসায় অস্ত্র আছে বলে ডাকাতি করে সকল কিছু নিয়ে যায়। পরে বাইরে হওয়ার টাইমে আরেকটা পুলিশ অফিসার এসে তদন্ত করতে যায়, তাদেরকে ধরে ফেলে। পরে তারা পরিচয় দেয়, আমরা সাবেক সেনা কর্মকর্তা। আপনি কাদেরকে বিশ্বাস করবেন? এই গতকালকের ঘটনা, দেশে এখন এগুলো চলতেছে। তারা এগুলো নিয়ন্ত্রণ না করে তারা আছে এখন বিমান দুর্ঘটনা ঘটাবে, তারা বাচ্চারা মারা যাবে, লাশের সংখ্যা 200 হইলে বলবে 20 জন, তারপরে অকাতরে বাচ্চা বাচ্চা ছাত্রদেরকে গণপিটুনি দিবে, মারবে, গুলি করবে, টিয়ারশেল ইয়ে করবে। তাদের পরীক্ষার নাই ঠিক, তাদের পড়ালেখা ধ্বংস করে দিয়েছে 10 মাস আগে, এখন তাদের পড়ালেখাও ঠিক নেই, তারা উন্মাদ হয়ে গিয়েছে বাচ্চারা। এই 10 মাসে দেশের মধ্যে আমরা সিরিয়ার থেকেও খারাপ পরিস্থিতিতে বসবাস করেছি। হয়তোবা ওই যুদ্ধের মতো রকেট লঞ্চার পড়ে না, বিমান দিয়ে বোমা পড়ে না, কিন্তু মানসিকভাবে যে বোমাগুলো আমাদের মাথায় পড়েছে, আমরা অটোমেটিক মেন্টালি পাগল হয়ে গিয়েছি। মনে কারো শান্তি নেই। আপনি বুকে হাত দিয়ে বলেন তো, মাথায় হাত দিয়ে বলেন তো, আপনাদের মনে কারো শান্তি আছে? এক এক দিন এক এক ঘটনা আপনারা সারাক্ষণ ফেসবুকে, ইউটিউবে দেখতেই থাকেন। আমরাও এগুলো বিশ্লেষণ করি, আমরাও মাথা পাগল হয়ে গিয়েছে এই সরকারের এগুলো দেখে। কোনো সরকারের আমল ইতিহাসে এমন কিছু করতে দেখেছেন? কন্টিনিউয়াসলি 10 মাস ধরে এগুলো করতেছে। আবার বলতেছে মবক্রেসি বলা যাবে না, মব হচ্ছে না দেশের মধ্যে, প্রেশার গ্রুপ। কিসের ভাই, কিসের প্রেশার গ্রুপ? এটা প্রেশার গ্রুপ না, এটা প্রস্রাব গ্রুপ। কথা বুঝেন, এরা বাচ্চা শিশুরা প্রস্রাব গ্রুপ, এটা কিসের প্রেশার গ্রুপ রে ভাই? পুলিশকে ভয় দেখানো হবে যে ওকে ধরে নিয়ে যাইতে হবে, আওয়ামী লীগের দোষ, ওর নামে কোনো মামলা নাই। পুলিশ যখন তারা গ্রেপ্তার করবো না, পুলিশের চাকরি সহ খেয়ে দিবেন। এটা প্রেশার গ্রুপ মারাস, এটা প্রেশার গ্রুপ, প্রেশার গ্রুপ বুঝাস বেটা। তোদের বেলা ওইটা হবে প্রেশার গ্রুপ, অন্যরা করলে হবে যে সে ডাকাত চোর। গোপালগঞ্জ প্রেশার দিতে গিয়েছিল তোদেরকে, গোপালগঞ্জে তাদেরকে সন্ত্রাসী বলে গুলি করছিস কেন? ওরা তোদেরকে প্রেশার দিতে গেছে, গোপালগঞ্জে প্রেশার গ্রুপ তারা, তাদের বেলা সন্ত্রাসী। আর তোরা যখন পুলিশের সাথে করবি তখন তোরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক বড় নেতা, তোরা এনসিপির লিডার, তোরা প্রেশার গ্রুপ হয়ে যাবি, তোদেরটা মব না। পুলিশ বাধ্য হয়ে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। মানুষরা আর কি বুঝাবি, ছয় নয়। আর বাঙালি হুজুগ হইল যাতে মাথার তালে ঠিক, জায়গা বরাবর তোদেরকে এখন চিনে গেছে, জায়গা বরাবর ধরবে। এখন আর দমাইতে পারবি ছাত্রদেরকে? হয়তো খানিকের জন্য দমা রাখবি, সামনে আবারও এরকম হবে। কয়দিন, কয়বার? শেখ হাসিনার মতো এত দূরদর্শী নেত্রীও পর্যন্ত 16 বছর ক্ষমতায় থাকার পর উনি কভার দিতে পারে নাই। এই ছাত্র ভাইদেরকে যখন একটু প্রেশার দেওয়া শুরু করছে। ছাত্ররা যখন রাজপথে নামে, তাদের সাথে তাদের ফ্যামিলি নামে, কেউ দমায় রাখতে পারে না। তোরা আজকে ছাত্রদের পক্ষে কথা বলস নাই, ছাত্রদের উপর গুলি চালাতে বলছস, লাঠিচার্জ করছস, এটার দায় তোদের নিতে হবে। কালা কালা পাঠা, এই জাউরার ঘরে জাউরা পিনাকি, ইলিয়াস, নাহিদ ইসলাম, আক্তার হোসেন, আরও যারা যারা আসোস, তোরা সবসময় বলতি যে আমরা ছাত্রদের পাশে আছি, এই হবে সেই হবে, অনেক কথা বলি হাবিজাবি ইউটিউব টিউটিউব উড়ে ফেলতি। আজকে কোনো কথা বলস না। তোরা সামনে আর কোনো কথা বলবি না, তোরা চুপ। তোরা ছাত্রদের কোনো প্রতিনিধি না, তোরা ছাত্রদের পক্ষের কোনো লোক না, তোরা হচ্ছে লুঙ্গির তলে থাকা জাউরার ঘরে জাউরারা। তা প্রমাণিত হয়ে গিয়েছে এই একটা ঘটনায়। সামনে তোদের কথা জনগণ বয়কট করবে, তোদের কোনো কথা শুনবে না। এটা হচ্ছে বাস্তব সত্য কথা, এটাই জনগণ মানবে আগামীতে। কিংস পার্টিকে দৈনিক 8 কোটি টাকা দিয়ে সোনালী ওয়ার্ল্ড ডেকেছেন, দলমত বুঝি না, এক দফা এক দাবি, ইউনুস তুই কবে যাবি? এস লিওনেল রায়হান, কাঙ্কির পোলা হাসনাত, সোনার বাংলা শেষ করেছে। আজকে কে কৈশাল আজকে থাকবে না ভাই, আজকে শালার শালারা থাকবে না, বুঝেন নাই? আজকে ওদেরকে কাউরে পাবেন না। সোনালী ওয়ার্ল্ড, সমন্বয়ক একটাকেও দেখলাম না সাধারণ ছাত্রদের কাতারে দাঁড়াতে, এমনকি সমন্বয়করাও কেউ কখনো আসেনি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পরিদর্শন করতে। ওরা আসবে না এখন আর। ওইসব সমন্বয়ক মমন্বয়কদেরকে স্কুলে এসব পরিদর্শনও দেখবেন না, কোনো ছাত্রদের প্রবলেম হলেও দাঁড়াতে দেখবেন না। তাদের কাজ ছিল ওদেরকে ব্রেনওয়াশ করে ক্ষমতা পাওয়া, ক্ষমতা পেয়ে গিয়েছে, টাকা কামানোর, বিয়ে করার সকল কিছু করে ফেলেছে। বিদেশে এখন টাকা পাচার করছে, কয়দিন পরে বিদেশ পালিয়ে যাবে, দেশ জাহান্নামে যাক, সকল কিছু হয়ে গিয়েছে। এখন কোনটা মারা খাবেন সাধারণ জনগণ আমাদের বাংলাদেশে আর ছাত্ররা পড়ালেখাও শেষ, তাদের কেরিয়ারও শেষ, তারা ধুকে ধুকে মরবে। দরকার ছিল শেখ হাসিনার অভাব বোঝা দরকার ছিল যে উনি যে মন্দের ভালো ছিল বাংলাদেশের জন্য, সেটা বোঝা খুবই দরকার ছিল। 10 মাসে বুঝে গিয়েছেন, আমি তো মনে করেছি আরও দেরিতে বুঝবেন, আরও 2টা 3টা মাস যাইতে দেন না ডিসেম্বর পর্যন্ত, তারপরে আরও হারারে টের পাবেন। না পাবেন খাইতে, না পাবেন শুইতে, না পারবেন বলতে, না পারবেন সইতে, এই পরিস্থিতি হবে। তখন জোর করে বলবেন যে শেখ হাসিনা সরকার বারবার দরকার। আজকে ছাত্ররা বলা শুরু করে দিয়েছে, বাধ্য হয়ে শেখ হাসিনাটা আবার বলবেন যে দেশে আসুক। অন্তত আপনি প্রধানমন্ত্রী হিসেবে না থাকলেও দেশে থাকলেও অন্তত এরা প্রেশার গ্রুপ হিসেবে আপনাকে ভয় পেয়ে হলেও অনৈতিক কাজ করবে না। শেখ হাসিনা যদি এখন ক্ষমতাও না থাকতো, দেশে থাকতো, ওনার ভয়ে হলেও দেশে একটা ব্যালেন্স থাকতো রাজনীতিতে, ভয়ে উল্টাপাল্টা কাজ করতে ভয় পাইতো। শেখ হাসিনা আয়রন লেডি এমনি বলা হয় না, দূরদর্শী নেতৃত্ব এমনি বলা হয় না। চোখে চোখ রেখে কথা বলতো আমেরিকার সাথে, চোখে চোখ রেখে কথা বলতো ইসরায়েলের সাথে। সে কারণেই তো আজকে ডিপ স্টেটের মাধ্যমে টাকা ফান্ডিং করে শেখ হাসিনার এই অবস্থা করছে। হ্যাঁ, এটা বলতে পারেন ইন্ডিয়ার সাথে একটা ভালো সম্পর্ক ছিল, এটা আওয়ামী লীগের সাথে যুদ্ধের পরবর্তী সময় থেকে অনেক ভালো সম্পর্ক ছিল। তার মানে এই নাই যে ইন্ডিয়ার দালাল ছিল। তাহলে তো এখন আমেরিকার সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক ভালো, পাকিস্তানের সম্পর্ক ভালো, তাহলে তো আমেরিকা পাকিস্তান এরা সবার দালাল এখন ডক্টর ইউনূস সরকার, তাই না? তাই তো। তাই সে ফাও কথা বলি লাভ নাই, কালাপাটার কোনো খবর নাই, জাওরার ঘরের জাওরা পিনাকির আজকে কোনো খবর নাই, সার্জিস আলমের খবর নাই। এরা আসলে জাতীয় বাটপার আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। আপনারা এদেরকে বাটপার হিসেবে চিহ্নিত করে রাখবেন, কখনো যাতে কোনো কথা বলতে না পারে। কথা বললে এরকম চুপ করে দিবেন, এই বাটপার কথা বলবি না, ছাত্রদের পাশে সময় মতো দাঁড়াস নাই, তোরা ছাত্রদেরকে তখন স্বার্থের কারণে ব্যবহার করছিস। সেড হাই, হ্যাঁ হাই, কেমন আছেন? শান্তলিপুরা হাই, বিজয় আহমেদ, বোতল মাহফুজ, রাইট বাই বোতল। রেজাউল তানিম, এই চ্যানেলের ভিউজ টোটাল 55 লাখ মানুষের কাছে পৌঁছেছে, এখন চেক করলাম। ধন্যবাদ ভাই। আপনারা সকলে যারা আমার লাইভ দেখছেন, প্রথম থেকে দেখলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবেন। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইভটি সকল জায়গায় শেয়ার করে দিবেন। আর যারা সত্যিকারের দেশকে ভালোবাসেন, সত্যিকারের স্বাধীনতার পক্ষের শক্তি, সবসময় আমার সাথে যুক্ত থাকবেন। আমি বিভিন্ন বিষয় আপনাদের কাছে তুলে ধরবো এবং প্রতিবাদী ভিডিও করি আমি সবসময়। চন্দন কুণ্ড দাদা কেমন আছেন? এই তো দাদা ভালো আছে, আপনি কেমন আছেন? লিওনেল রায়হান সেড হাই। ভাই ইলিয়াস পিনাকি নাহিদ সারজিস হাবাদুল্লাহ কোথায়? ওরা তো মাইলস্টোনে কোনো কিছু বলে না, পালালো কোথায়? ওরা বলবে না, ওরা মাইলস্টোনের ব্যাপারে কোনো কথাই বলবে না। আজকে মুখের মধ্যে তাদের নিজের ধন নিজে মুখে নিয়ে বসে আছে, তাদের আজকে মুখে দিয়ে কথাই বাইরে হবে না। তাদের যখন স্বার্থ ব্যাপারে কোনো কিছু হবে তখন দেখবেন যে পটর পটর শুরু করে দিবে, ওই জাওরার ঘরে জাওরা, এটা হয়েছে সেটা হয়েছে, দেশ শেষ, ওইটা শেষ, সেটা শেষ। তাদের বা বাটপারির শেষ নেই, জনগণের কাছে ওদের মুখোশ উন্মোচন হয়ে গেছে, আরও উন্মোচন করব। সব প্রিন্স জাফরান সবাই গিয়ে আসুন। ধন্যবাদ ভাইয়া। 01 জয় বাংলা। Are you from Chittagong ভাইয়া? ভাই আমি এখন চিটাগং নাই, কোথাও নাই, বাংলাদেশেও না, আমি আমার জায়গায় আছি। আমার লোকেশন জানার দরকার না আপনাদের কারো। আমার কথা শুনেন, সেটাই আপনাদের জন্য জরুরি। আব্দুল জরিফ, हेलो भैया जी, कैसे हुआ? हम पंजाब से बोल रहा हूँ। अब्दुल जसीफ भाई, मैं अच्छा हूँ, आप कैसा हो? आपको জাহাঙ্গীর আলম জয় বাংলা, ধন্যবাদ। Lionel Raihan, are you from Chittagong? Labu said hi, hi hi. Abdul Jasif, hello भाई जी, कैसे हो आप? पंजाब से बोल रहा हूँ। ধন্যবাদ আব্দুল জাসিফ ব্রাউ। আজকের জন্য এতটুকুই লাইভ, আরেকদিন আবার আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালাবাঠা, সার্জিস আলম, পিনাকি, ইলিয়াস এবং আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এদেরকে বয়কট করবেন। এরা ছাত্রদের পাশে ছিল না, আগেও ব্রেনওয়াশ করে আন্দোলন নামিয়েছিল, এখনও ছাত্রদের পাশে নাই, আজকে তা প্রমাণিত হয়ে গেল। ধন্যবাদ সকলকে।